থেমে রোদ হচ্ছে, থেমে থেমে মেঘ হচ্ছে। সবাই অপেক্ষায় আছে চাটমোহরবাসীরা যে কখন বৃষ্টি নামবে, এবং প্রচুর ঝড়ো বাতাসও হচ্ছে। তো দেখা যাক কি।
না, লিখেছে রেনফল ফরকাস্ট, মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা।
ব্যাপক বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত বাড়ি, গাড়ি, ঘর, বাড়ি। টানা 15 মিনিট শিলাবৃষ্টির দিকে দিক ছোটাছুটি। বাপরে, কোপা কোপা ভাসতে লাগবে। মানে এখন খালি খবর হচ্ছে খালি শিলাবৃষ্টি। আর শিলাবৃষ্টি হলে কি এলাকা ঠান্ডা হয়ে যায়? শিলাবৃষ্টিতে ঠান্ডা হয়ে যায় না এলাকা?
হ্যাঁ, ঠান্ডা হয়, আবার হচ্ছে টিনের চাল।
হ্যাঁ। হ্যাঁ।
আর আম কি হবে? আম আম।
হ্যাঁ, দে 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 দে, এই দে। শিলাবৃষ্টি দিকে দিকে দিক ছোটাছুটি করতেছে। ব্যাপক শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত গাড়ি, ঘর, বাড়ি।
উঠে এলো, এখন কি করবি নি? এই টম, এই টম, বাতাস তো উঠে এলো, কি হবি নি এবার? হ্যাঁ, বৃষ্টি হবে নি যে রাতে? কি হবে নি? হ্যাঁ, ঠান্ডা বাতাস হচ্ছে, বেশ ভালো। মনে হচ্ছে আজকে রাত্রে চাটমোহরে বৃষ্টি হতে পারে। বাহিরে অনেক ঠান্ডা বাতাস এবং ধীরে ধীরে তাপমাত্রাও কমে আসতেছে। এখন চলতেছে 27 ডিগ্রি সেলসিয়াস। প্রচুর বাতাস হচ্ছে, প্রচুর ঠান্ডা বাতাস। পলিথিনটা কত স্পিডে উঠতেছে এবং কি ঠান্ডা, একদম প্রচুর ঠান্ডা বাতাস।